শিলিগুড়ি স্টেশনে নেমে পড়েছি, তো এখন যাচ্ছি হংকং মার্কেটে কিছু শপিং করার জন্য। আর জীবনে কোনো শিলিগুড়ি আসিও নি, হংকং মার্কেট দেখিও নি, তাই সবার দেখাও হয়ে যাবে। তো তার জন্য দুটো অটো আমরা বুক করে নিয়েছি, মেঘ করেই আছে। হুম, ছেলে নিয়ে
ও এমনি ভিজে আছে। পেছনে টাইটা বাঁধতে হবে নাকি?
বাম বাম বোতলে লাগাও তো, যা ছিপিটা খুলে দিয়ে বসে হবে।
ও আর আবার কাজ বাড়াচ্ছে।
হংকং মার্কেট নামমাত্র ঘোরা হলো, নেমেই ঝমঝমিয়ে বৃষ্টি, তখন স্টেশনের পথে রওনা দিলাম। আমাদের প্রত্যুষ দেখ খুব রাগান্বিত হয়ে গেছে, রেগে গেছে, বৃষ্টি পড়ছে, ঠান্ডা মাথা করার জন্য।
ও বাবা, একে ফোনটা ফেলে দেবো জলে, বুঝতে পারছি।
এ দেখবে ভিডিওগুলো ভালো লাগবে, খুব ভালো লাগবে না তোমার মতো। টোটো করেই নিয়েছি, যাচ্ছি এনজেপি স্টেশনে। আর কি বৃষ্টি, একদম ঝমঝমিয়ে বৃষ্টি, বুঝতেও পারলাম না যে কখন বৃষ্টিটা পড়ে গেল। মানে বৃষ্টিটা টিপ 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 করে নয়, একবারে ঝমঝমিয়ে স্টার্ট হলো। জানি না কতক্ষণ বৃষ্টি হবে, আর স্টেশনে রাত্রে রাত কাটাবো কী হবে সেটাও আমি জানি না। চলো দেখা যাক। খুব ভালোভাবেই রাত কাটিয়ে আমরা উঠে পড়েছি, আমি আর বিক্রম। বিক্রম উঠতে যাচ্ছিলো, আমি ট্রেনে উঠলাম। আর সকাল সকাল কফি খাওয়ার মজা আলাদা, কফিটা খুব কড়াভাবে এবং টেস্টিপূর্ণভাবে বানিয়েছিল। তো বললাম চল এক কাপ কফি খেয়ে আসি, আর কিছু জিনিসপত্র আছে যেগুলো পেতে আমরা শুয়েছিলাম সেগুলো গুছিয়েও নেবো। টিনটিন ওঠেনি এখনও, টিনটিন কেন বলছি, সবাই ঘুমাচ্ছে। আর একদম ওকে তুলবো ট্রেন থামার পর, ট্রেন যখন থামবে একবার তুলেই ওকে নিয়ে চলে যাবো, এখন উঠলে কাঁদবে। আমরা যে ট্রেনটা বুকিং করেছিলাম সেটার নাম হচ্ছে শতাব্দী এক্সপ্রেস। তো দেখতেই পাচ্ছ ট্রেন আমাদের ছেড়েই দিয়েছে। টিনটিন এখনও ঘুমাচ্ছে, ওকে ওঠালেই কান্না করবে। এখন বেশি বাজেও নি, সাড়ে পাঁচটার মতো বাজে। আর সবাই নিজের নিজের ট্রেন ধরার জন্য বসেও আছে, অনেক মানুষ। আমরা তো চেপে পড়েছি, যাদের যাদের যখন ট্রেন এসে তারা চাপবে। আর আমাদের যেগুলো লোক আছে সবাই আমরা চেপেই পড়েছি জায়গা জায়গা মতো। আর দেখো আর্মিদের কত লোক স্টেশনে এখানে গাড়ি নিয়ে আছে, কী করছে না করছে আমি অত বৃত্তান্ত আমি জানি না যদিও। যাই হোক, বিক্রম তো ঘুম মারছে, আমার তো ঘুম হয়নি এখনও, কারণ টিনটিন আমার কোলে চেপেই আছে। একবার নড়েচড়ে উঠছে আবার ঘুমাচ্ছে, একবার নড়েচড়ে উঠছে আবার ঘুমাচ্ছে। সবাই কিন্তু ঘুমাচ্ছে, কিন্তু আমার কিন্তু এখনও পর্যন্ত ঘুমটা আসেনি। আমি ওই ভাবলাম যে যখন আর কি চাটা দেবে, চা তো খাই না, কফিটা খেয়ে ঘুমটা দেবো।
ট্রেনের মধ্যে চা কফি তো দিয়েছিল, সেগুলো খাওয়া দাওয়া করেছি, এক ঘুম হয়েও গেল। তারপর দেখি তিন দিন উঠছিলো, আবার ঘুমিয়ে গেল। তো ট্রেনে ব্রেকফাস্ট দিয়েছিল, ব্রেকফাস্টে টোস্ট ছিল, আন্ডা ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা সাড়ে এগারোটা বারোটার মধ্যে নেমে পড়লাম স্টেশনে, বোলপুর স্টেশনে। দেখো দেখতে দেখতে আমরা পৌঁছেই গেলাম আমাদের নিজের নিজের জায়গায়, বাড়ি পৌঁছানি তো পৌঁছে গেছি বত্রিশ পুকুর মানে অজয় ব্রিজের কাছে। অনেকজন জানো, অনেকজন জানো না। তো বোলপুর যাওয়ার পথে এই ব্রিজটা পড়ে।
মন খারাপ কতটা? হল্লা হল্লা।
দেখতে দেখতে আমার বাড়ির গ্রামের কাছে পৌঁছে গেলাম, মানে জয়ন্তলা বাস স্ট্যান্ডে। তিন দিন আমাকে, তিন দিন বলছি, বিক্রম আমাকে হয়ে করছে ওই জন্য। আসবো আমি দুদিন পর, দুদিন পরই আমি আসছি, হাসার কিছু নাই তো। Good morning everyone, welcome back to my channel. কালকে রাতটা কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি, এত ক্লান্ত ছিলাম। বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে চান টান করে ওই বাড়ি থেকে ভাত দিয়েছিল, খেটে নিয়ে শুয়ে পড়লাম। তিনটে এখন বেরোচ্ছি, বিক্রম এখন যাচ্ছে ওই বাড়ি, মানে আমার বাড়ি জামাই ষষ্ঠী করতে। এত শরীর আমার খারাপ, আমার পক্ষে যাওয়া সম্ভব হয়ে উঠলো না। গলা টলা বসে গেছে, বৌদি এসে আমার কাপড় কাটছে। যাই তো বেরিয়ে যাক।
এক কিলো আম, পাঁচশো লিচু আর ছটা কলা। না তো এমনি থাকবে না, নষ্ট হয়ে যাবে তাহলে,
আজ দিনে খাবে না,
নষ্ট হয়ে যাবে না এসে নিলে।
দই নিয়ে নিবি। জামাই চললো জামাই ষষ্ঠী করতে, আর এই জামাই উলঙ্গ হয়ে কি করছে? কি করছিস তুই? যাবি নাকি?
নো নো যাবে নো। ওই দিন ঘুরলাম, দারুণ আনন্দ হয়েছে, কিন্তু ওই শতাব্দী এক্সপ্রেসের চক্করে আমাদের স্টেশনে রাত কাটাতে হয়েছে, তাও দুটো পর্যন্ত জেগেইছিলাম।
আমি আসছি আসছি আসছি, তারপর যাবো।
তারপর
হাওয়া নেয়নি।
আস্তে আস্তে যাবি, তাপসী মায়ের জন্য নিস কিছু। প্রচুর জামা কাপড় হয়ে গেছিলো, সেই জামা কাপড় কাচাকুচি করলাম। মানে বৌদি আসার আগে উঠে জল টল ভরে আমি বা গাম তোর তোমার ওই বাসনপত্র মানে কি গোটা তোয়ালেতে সেই ইয়ার বাবলসগুলো না সব লাগিয়েছে, ওই যে বালতিগুলো সব ধুয়ে গেছিলাম, সব সকালে বিক্রম আমি মিলে জল টল ভরলাম। আর বিছানার ঘর তো সব পরিষ্কার ছিল, একটু ঝাড়টা দিয়ে মুছলাম, বৌদি একটু মুছবে। আর গুচ্ছেন বললাম না, পাঁচ ছ কেজি জামা হয়েছিল, আমি দু কেজি কাচলাম, বাকি দু কেজি বৌদি কাচবে, আর এক কেজি রাখা হলো সেটা কালকে কাচাকুচি হবে। ওখানে কি কী কেনাকাটি করলাম পরে দেখাবো, তার আগে বলি বাড়ির জন্য কিছু কেনাকাটি করেছি, সেটা আমার বাড়ির জন্য, সেটা বিক্রমকে দিয়ে পাঠিয়ে দিলাম, মানে বিক্রমকে দিয়ে পাঠিয়ে দেবো। ওটা এখন ওখানে যখন জামাই ষষ্ঠীর ভিডিও হবে সেটা আমি অ্যাড করে দেবো, কারণ ভাইকে বলছি ভিডিওটা করবে একটু। ব্যাগ ছিল, সেই ব্যাগে জামা কাপড় বার করে দিয়েছি, শুধু এই ব্যাগ ট্রলিটার মধ্যে সব রাখা আছে, এগুলো গুছিয়ে জায়গায় জায়গায় ভরবো। আর এই ব্যাগে আমাদের জিনিস আছে, ওই বাড়িতে দেবো সেই জিনিস আছে, চকলেট আছে, ওটাও দিতে হবে ভরে, মানে আমার মাকে। এই ব্যাগগুলো আপাতত বার করা রইলো, পরে কাচাকুচি হবে। এখন বললাম না এই ব্যাগে জামা কাপড় আছে, ওগুলো কাচতে হবে কালকে এসে ওখানে। খাস না। এই যে এইগুলো সব কালকে খাওয়া দাওয়া করেছি, সব বাসনপত্র আর দুধ ছিল, আর ওই বাড়ি থেকে দিয়েছিল, সকালে কেটে গেছে, বার করে ফেলে দিলাম। রান্না বান্না হচ্ছে এই রান্না বান্না বলতে সেদ্ধ পক্ষ, আর এইগুলো না ঢাকা দিয়ে গেছিলাম গ্যাস ওভেনটা পর্যন্ত, মানে তিন চার দিন থাকবো না, দেখো ধুলো একটুকু ধুলো নেই ওই জন্য। আর এইটা দিয়েছিলাম ওভেনে, বৌদির জন্য এই ব্যাগটা নিয়ে এসেছি, আর ওই বাড়িতে পাঠাবো, এখনও পাঠাইনি, পরে দেখাবো। আমাদের বাড়িতে চাদর, মাফলার, বাবার সোয়েটার, চকলেট সব পাঠিয়ে দিয়েছি। আর ওই বাড়িতে কী দেবো না দেবো সব পরে, মানে একরকমই সব নিয়েছি, পরে টাইম করে দেখিয়ে দেবো। হ্যাঁ, তাকে বিক্রমের ভিডিওটা।
লুচিটা খেয়ে নাও, তারপর থামস আপ খেয়ে নেবে।
আমি যেহেতু যাইনি, মা তিনটের জন্য আমার জন্য ষষ্ঠী ফোঁটা, সুতো, প্রসাদ সব পাঠিয়ে দিয়েছে, সেই জন্য টিনটিনকে আমি দিলাম। বিক্রম চললো তিনটের মতো বাজে। আর বাবাকে, দাদুকে, ভাইকে দিতে পারছি না, ওই জন্য এখানে দুয়ারের মধ্যে তিনটে ফোঁটা আমি দিয়ে দিলাম।
তো বাবার বিয়ে, তো তো বাবার বিয়ে।
ষষ্ঠীর ফোঁটা নিয়ে সুতো পরে নিয়েছি। এইটা হচ্ছে মা দিয়েছিল ষষ্ঠী মায়ের প্রসাদ, এগুলো এই গাছে পড়েছিল এই পাশের বাড়িতে, তো নিয়ে এসেছিলাম। আর টিনটিন আর বিক্রম খেলা করছে এখানে। ছোলার ডাল পাঠিয়েছে, এটা মুগের ডাল আছে, কোথাও খুলতেই পারছি না। আর দিয়েছে হচ্ছে দেখো লুচি দিয়েছে, মিষ্টি টিষ্টি দিয়েছিল, অত খেতে পারি? বিকাল তিনটে সাড়ে তিনটের মতো বাজে, এত খাওয়া সম্ভব নয়। তিন দিন তো আমার কাছ থেকে কেড়েই খেয়ে নিল। আমি যা খাচ্ছিস খা, একটু পর দুধ খাবো, কারণ এগুলো খেলে না দুধ খাওয়ালেই সঙ্গে সঙ্গে অম্বল হয়ে যাবে। আর আমি খুব বড় যে একটা লুচি খাবো, পরে খাবো। আমার জন্য পাঠিয়েছিল খাসির মাংস আলু দিয়ে পাতলা করে ঝোল, আর একটা চিকেন, এটা টিম বিক্রমের জন্য, ও দিনে খেয়ে এসেছিলো, ওই জন্য খাসির মাংস আর আনেনি। আর রয়েছে আলু পোস্ত, আর ভাত আমি বাড়িতেই করেছিলাম। চিকেনটা ভালোই হয়েছিলো, টেস্টি টেস্টি। আমি এখান থেকে দু তিন পিস খেয়েই নিলাম। বিক্রম কি খাবে জানি না, ওর জন্য দু তিন পিসই রইলো, অনেকটাই বাকি ছিল, ভালো ছিল বলে খেয়েই নিলাম।
যাক, তো ভিডিওটা আজকে এন্ড করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, টাটা।